আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিও স্ক্রিনে যে দুজন ব্যক্তিকে দেখতেছেন, একজন হচ্ছে বাপ, একজন হচ্ছে মেয়ে। তো এই বাবার সন্তান, তো এই সন্তানকে নিয়ে বাবা হাজির হয়েছে, আমার কাছে আসছিল কিছুদিন আগে। আজকে যে বিষয় নিয়ে আসছে সেই বিষয়টা তাদের কাছ থেকে শুনবো। কি আসে বিষয় তুমি একটু বিস্তারিত বলো।
আমার মেয়েটার মনে করেন যে এর আগে আঘাত পাইছিল ছোটকালে, আর ভেঙে গেছে, মজকটা ভেঙেছে। এখানে মজকটা ভাঙার কারণে দুই ভাগ হয়ে গেছে।
মানে মাথার মজকটা দুই ভাগ হয়ে গেছে। হুম
এই এটা মনে করেন ছোটকালে কইছে যে অপারেশন করলে বাঁচবো না, এখন বড় হয়েছে, বিয়ে দিয়েছিলাম।
হুম
এই আমার যা চালান পাতি ছিল তিন চার লক্ষ টাকা গেছে মেয়ের পিছনে। কইছে যে তখন এত রোগ ছিল না, বিয়ে দেওয়ার পর এই রোগটা ভারী হয়ে গেছে।
হুম
এমনি অপারেশন করতে এক্সি টেক্সি করছি, এখন এক লক্ষ টাকা চাইছে অপারেশন করতে। আমার দ্বারা তো সম্ভব না, এই টাকা আমি কোনো পাবো, আমার তো চালান পাতি সব শেষ। এমনি মানুষের কাছে যে আত্মাছি যদি আল্লাহ কিছু দেয় সাহায্য সাহায্য
হ্যাঁ, কারো ছেলেতে যদি হ্যাঁ সাহায্যটা যদি কেউ করেন তাহলে অপারেশনটা করতে পারবেন, এই তো।
অপারেশনটা করতে পারবো। হ্যাঁ, এটুকুই।
আচ্ছা, তাহলে ওর বিয়ে হয়েছিল, এখন কি সারা খারাপ হয়ে গেছে?
যদি হ্যাঁ বিয়ে হয়েছে, হ্যাঁ সারা খারা গেছে এই গ্রামের মাথার সারা খারা গেছে।
এই মাথার এই কারণে সারা খারাপ হয়ে গেছে না? ওর মা কি আছে না চলে গেছে না?
ওর মায়ের নাকি চলে গেছে।
হ্যাঁ, এই ঘটনাটা কিভাবে হয়েছিল?
এই ছোটকালে আঘাত পাইছিল, আঘাত দিছিল মাইকে অন্যজন হাতে।
তোমার মা এই আঘাত দিছিল না?
হ্যাঁ,
আমার মাই আমারে আমার আমি
কয়দিনের ভিতরে?
এগারো দিন এগারো দিন
সাত দিন চাষিরা বলে যে তোর সেকালে বয়স সাত দিন কর্তা কি
ও সাত দিনের কোলের শিশু
হ্যাঁ
শিশু, হ্যাঁ দুধের মাই বাপে কি নিয়ে কেমনে ঝগড়া লাগছে আমি তো সেটা আমার জ্ঞান নাই, আমি কিছু জানি না। এই কি কেমনে ঝগড়া লাগছে আমার মা আমাকে সুরে কলপারের ভিতরে ফেলে দিয়ে
ফেলাই দিছিল।
ঠাস করে বাঁচার কোনো কথা ছিল,
আসার দিছে, কল গোসল করাবেন বলে নিছে, একবারে ঠাস কইরে ফেলে। এই দেখেন মাথা এখানে ধরে দেখেন,
বুঝছি বুঝছি।
মাথা মাথাটা দেহ দেহ
এনে এখানে ধরে দেখেন,
না না, আমার দেখতে হবে না, দেখতে হবে না, না এরা
না না দে
ধরে দেখেন,
কিন্তু আমার কাছের মানুষ, মানে আমার এলাকারই,
এই দেহ এই যে দেহ হাড়
দেখেন
ঠিক আছে। আসলে
ভেঙে এই যে হাড়টা দেখো,
এহারে কিরকম দেখেন, এনে এহারে আড্ডি
বিষয়টা হচ্ছে কি, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই আড্ডি দেখো,
নাই, নরম, এই এতবারই ই হয়ে
হুম হুম
এই দেখো, এই
গেছে।
হুম বুঝছি। যাক, আল্লাহ ভালো করুক, দোয়া করি।
এখন এই মাথায় যে কালে গুন্নে মারে, আমি আমি বলতে পারি যে এই দেখো আমার গুন্নে মারে।
না না সমস্যা নাই, দেখতে হবে না। আমার দর্শক যারা আছে তাদের একটা বিশ্বাস আছে আমার প্রতি, সমস্যা নাই।
করে যায় কাজ করো,
ওটা কোনোই না, আসলে নিরুপায় হইয়া আজকে ক্যামেরার সামনে আসছে, কারণ দিন শেষে লাগে হলো টাকা।
হ্যাঁ টাকার কাছে মেয়ে,
চোর হোক ডাকাত হোক, টাকার কোনো কাজ মুখের কথা দেওয়া সারবো না নাকি?
হ্যাঁ
দিন শেষে লাগবে হলো টাকা।
আর টাকা টাকা
ডাক্তার বুঝবো টাকা, হ্যাঁ ডাক্তার হোক, ফহির হোক, আলেম হোক আর জালেম হোক আর পাগল হোক আর ছাগল হোক, দিন শেষে লাগবো টাকা। তো এই টাকাটাই প্রয়োজন, সেই জন্য আজকে এই মান সম্মানের দিকে চিন্তা না করে বাবাই তার মেয়েকে নিয়ে এই ক্যামেরার সামনে আসছে। আর আপনারা জানেন আমি সচরাচর সবাইকে আসলে এই করি না। তো ঘটনা সত্য প্লাস আমার নিজেরই, আমার এলাকারই, আমার পরিচিত দেখাই আপনাদের মাঝে আসলে বিষয়টা তুলে ধরলাম।
এখন যেভাবে ভালো হয়, অনেক হৃদয়বান ব্যক্তি আছেন বা অনেকে অর্থ, হ্যাঁ, যে যা পারেন কিছু সাহায্য সহযোগিতা করবেন।
যে যা পারে
আবার অনেকেই একটা বাজেট করেন যে একটা অর্থ আমি এদিকে দিব বা ওইদিকে দিব বা গরিব অসহায়কে দিব। তো সেই সকল প্রবাসী ভাই বোনের প্রতি বা দেশ থেকে যারা ই করেন, কি বলে, যে কোনো আপদ বিপদে সাহায্য সহযোগিতা করেন, তো তাদের প্রতি ভালোবাসা রাখলাম এবং দোয়া রইল। তো যদি কেউ হৃদয়বান ব্যক্তি এই মেয়েটাকে সাহায্য করেন তাহলে ইনশাল্লাহ আশা করি হয়তোবা আপনার উসিলাতে এই মেয়েটা আবার নতুন করে বাঁচতে পারবে, বা এই যে দেখেন স্বামী ছেড়ে দিছে, হয়তোবা আবারও আর একটা বিয়ে যেন দিতে পারে সুস্থ হয়ে, ঠিক আছে। তো এই এটা রাখলাম আপনাদের কাছে, এখন যেভাবে ভালো হয় সেটা করবেন। আর আসলে বিষয়টা হলো আমার একা পক্ষে এত সম্ভব না, তারপরও আপনার এই ভিডিও স্ক্রিনে এই বিকাশ নাম্বার আছে, আচ্ছা বিকাশ নাম্বারটা দিয়ে রাখলাম, সরাসরি কথা বলে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে।
আছে।
তো মানে আমি আমারটা দিলাম না, আমি আমারটা দিলাম না। আর যদি আমার মাধ্যমে কেউ দিতে চান সেটা হিসেব আলাদা, সেটা হিসেব আলাদা। কিন্তু যেহেতু মেয়ের বাবা এখানে আসছে, তাহলে মেয়ের বাবার নাম্বারটা দিয়ে রাখলাম আপনাদের, যারা যদি যাতে মেয়ের বাবার এই টেনশনটা দূর হয়, হ্যাঁ টেনশনটা দূর হয়, কারণ বাবা তো এখন নিরুপায়, আর মাই তো চলে গেছে, মা তো চলে গেছে, কিন্তু বাবা তো মেয়েরে ফেলে দিতে পারে নাই। আর একটা জিনিস হলো, মেয়ের ভালোবাসা কিন্তু বাবার প্রতি বেশি, হ্যাঁ মার চাইতে কিন্তু বাবার প্রতি সবসময় বেশি, মেয়ের টানই থাকে অন্যরকম। আর মাও সাত জাতের আছে, মা একটা কথা বলতো যে মাও কিন্তু সাত জাতের আছে, তো সব মা যে খালি মা তা কিন্তু না, এই সাত দিনের বা বারো দিনের যে শিশু, রাগ দুই কথা হইতেই পারে, কিন্তু তাই বলে শিশুর প্রতি এরকম অবিচার করছে। আজকে দেখেন মায়ের কারণে বিয়ে হয়েছিল, সেই সংসারটাও ভেঙে ভেঙে গেছে, হ্যাঁ জীবনটাই তছনছ।
ওর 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 জীবনটা বাদ বাদ।
এখন জীবনের প্রতি ঘৃণা আনে যারা জীবন সুখ শান্তি পায়ও, হ্যাঁ অনেকে মনে করেন যে অসুখী, যে আর একটা পাইলে সুখী হইতাম, তো তারা আজকে দেখেন এই যে মেয়েটার জীবন দিয়ে দেখেন, ঠিক আছে, যে বিয়ে হয়েছিল এই সংসারটা ভেঙে গেছে, তারপরে এই মেয়েটা এখন মনে করেন যে নিজের জীবনের প্রতি ঘৃণা আনে, ঠিক আছে, যে আমার জন্মই মনে হয় ভুল হয়েছে।
আমার যা চালান পাতি
তো যাই হোক, আসলে পারিবারিক বিষয়, সংসার জীবনে অনেক কথাই লাগতে পারে, তাই বলে যে সন্তানের প্রতি এরকম জুলুম আসলে এটা মেনে নেওয়ার মতো না। তো আপনাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা রইল। আর আপনাদেরও একটা কথা বলে দিই যে ঝগড়াঝাটি পারিবারিক হইতেই পারে, স্বাভাবিক হইতে পারে, কিন্তু সন্তানের প্রতি এরকম জুলুম ব্যবচার করেন না, ঠিক আছে। আর দোয়া করি যে মানে সংসারে যেন শান্তিটাই থাকে, কারণ শান্তি থাকলে ছেলে সন্তানও শান্তি থাকবো। ওই একটা কথাই বলে না যে বাবার আদরে মায়ের কোলে চলে, না মায়ের আদরে হলো বাবার কোলে চলে, আর বাবার আদরে হলো পাড়াপড়শির কোলে চলে। আজকে যদি তাদের ভিতরে মেল মহব্বত এরকম থাকতো তাহলে মেয়ের জীবনে কিন্তু এরকমটা ঘটতো না, এবং আজকে কিন্তু এই ক্যামেরার সামনে এসে এই সাহায্য সহযোগিতা চাইতে হতো না। তো যাই হোক, এদিকে সবাই খেয়াল রাখবেন, সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কথা বলে আপনারা যতটুকু পারেন, যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবার প্রতি ভালোবাসা দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।